আমার সাথে আপনার শত্রুতা থাকতেই পারে, সেটা আলাদা হিসাব, কিন্তু মুক্তিযোদ্ধা, রাজাকার, অপরাধী, নিরপরাধ সব একাকার করা ঠিক হবে না। আমি যেটুকু আমার কাছে মনে হয়, শেখ মুজিবুর রহমান সাহেব যুদ্ধে ছিলেন না, কিন্তু এটা সত্যি যে তার নামের উপর যুদ্ধ হয়েছে।
হুম হুম হুম।
এবং তাজউদ্দিনের মেয়ে শর্মিলী আহমেদ না, হ্যাঁ, উনি যে বইটা লিখেছেন নেতা ও পিতা, সেই বইতে কিন্তু স্পষ্ট লিখেছিলেন যে তার বাবা পঁচিশে মার্চের বিকালবেলা তার নেতার সাথে দেখা করতে যাওয়ার পরে যে কথোপকথনটা হয়েছে, তুমি তোমার মতো একখানে চলে যাও, কোনোখানে সেফ জোনে থাকো, আমি কোথায় আছি জিজ্ঞেস করো না।
হুম হুম হুম। হুম হুম হুম। মানে তাকে তো নেতা মেনে তারা।
এটা এটা ঠিক।
হুম হুম।
শোনেন, যদি যুদ্ধটা হয়েছে শেখ মুজিবের নামের উপর এবং যুদ্ধটা হয়েছে তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, প্রথমে ঘোষণা দিয়েছেন নিজের নামে, আমি মেজর জিয়া বলছি।
জি। হুম হুম হুম।
তারপরে যখন মনে করেছে পাকিস্তানে তো এটা প্রায় সময়ই কু হয়, এটাকে যদি বিশ্বে কু হিসেবে চালিয়ে দেয় তাহলে তো আসলে আমাদের টার্গেটটা ফুলফিল হবে না, তখন উনি বলেছেন Major Zia on behalf of Sheikh Mujibur Rahman, এই কথাটা বলেছেন আওয়ার লিডার।
হুম হুম হুম।
তো এই যে তার নামের উপর যুদ্ধ হয়েছে, উনি যদি কৌশলে যদি লুকিয়েও থাকেন বা ধরা দিয়েও থাকেন, সেটাকে আমি এই মুহূর্তে আমি ওইটাকে আপনি হলে আমি হলে তাই হয়তো করতাম, কারণ সংখ্যাগরিষ্ঠ কারা ছিল, ওনার দলই কিন্তু সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা।
হুম হুম হুম। জি।
তো সেইখানে যদি এই যুদ্ধের অবতারণা না হতো উনি প্রধানমন্ত্রী হতেন, যদি পাকিস্তান বা আপনার পশ্চিম পাকিস্তান যদি এই টাল্টি বাল্টিটা না করতো তাহলে উনি হতেন।
হুম হুম হুম।
তো সেই জায়গায় সেই জায়গা থেকে যদি চিন্তা করি উনি মুক্তিযোদ্ধার তকমা থেকে বাতিল হবে এটা আমি মনে করি না, এবং অবশ্যই তাজউদ্দিনরা এরকম এই জায়গাটায় হবে এটাও আমরা মনে করি না। কারণ এই এই যে এই এতদিনের যারা যারা সত্যিকার অর্থে এই দেশটাকে এখন পর্যন্ত ধারণ করে না, অথচ এই দেশের রস রূপ রস গন্ধ প্রকৃতি সবকিছু উপভোগ করে সম্পূর্ণরূপে, শুধু তাই করে না দখল করে, তারা যদি এত কিছু করতে পারে কোনো সরি না বলে কোনো রকমের কোনো ই না করে আপনার যদি এত কিছু করতে পারে, যাদের নাম দিয়ে যুদ্ধ হয়েছে এবং যারা অনেকেই এর মধ্যে যুদ্ধে ছিলেন, অংশগ্রহণ করেছিলেন, তো তাদেরকে নিয়ে এতদিন পরে অন্তর্বর্তীকালীন সরকার অন্তত পক্ষে এটা নিয়ে কথা বলতে পারেন, এটা নিয়ে তো।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম। আর সেটা নিয়ে।